কিরকম ভাবতে পারছেন? আপনি তো একটা বয়স্ক মানুষ, ওনারা তো বললে যে আধা ঘন্টা খেলা দেখাবে, আপনি কিরকম বুঝতে পারছেন যে খেলাটা এ- এবার কিরকম খেলবে?
আমি দেখো ব্যাপার আছে, কাড়ার ব্যাপার কি বলে দেবো বলো।
না।
তো ওই তো বললো ছেলেরা খেলা ভালোই দেখাবে।
আচ্ছা আচ্ছা, খেলা ভালোই দেখাবে,
ও তারপরে এবার হার জিতের কাজ ওটা তো সেটা বলা মুশকিল বটে এবার।
ওটা বলা যায় না কা- হারবে।
এটা আধা ঘন্টা বলছে তো, কারণ আমরা নদী গ্রামে বড় ছিল, তার জন্য বলছি ইয়াকে যে আধা ঘন্টা কি, আজ যে ইয়ার মৌসুমটা দেখতে পাচ্ছি মোটামুটি এক ঘন্টা খেলা দেখাবে।
হুম হুম এক ঘন্টা খেলা দেখাবে।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি চলে এসেছি চাঁদড়া আসরে। তো চাঁদড়া আসরে যেটা হচ্ছে এক নম্বর কাড়া খেলতে চলে এসেছে এখানে। তো সেই আগত কাড়া মালিক আপনারা জানেন খুব বয়স্ক বর্গ মানুষ এবং উনার কাড়া হচ্ছে খুব বয়স্ক। তো উনার কাড়া এখন বর্তমানে কেমন আছেন বা ইনাদের কাড়ায় কিরকম খেলা দেখাবে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি কিন্তু কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেলে হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এই আসরের প্রতি মুহূর্তের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো তাই আর বেশি বিলম্বিত না করে এখানকার যে আপনারা জানেন যে মতিলাল বাবু, তো উনার এই যে আপনার কি বলবো ভাইপো আচ্ছা আছে, তো ওনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি।
আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা বলুন, কটার দিকে এসেছেন এখানে?
ওই সাড়ে চারটের দিকে।
সাড়ে চারটার দিকে।
হুম।
আচ্ছা, তো আসতে কোনো অসুবিধা অসুবিধা কিছু?
না না, কোনো অসুবিধা সুবিধা নেই কিছু না।
আচ্ছা, কোনো অসুবিধা হয় নাই। আচ্ছা, তো এই যে আপনাদের এই কাড়াটা, কাড়াটা এই বছর কত জায়গায় খেললো?
খেলাটা খেলেছে একবার, আর একবার লেগেছিলি তখন লাগেনি।
আচ্ছা, কোথায় লাগে না?
ওই কুদাগাড়া। হুম, গৌতম কুমারের সাথে।
কুদাগাড়া, গৌতম কুমারের সাথে নাকি? আচ্ছা, আর তারপরে লাগিয়েছিল কোথায়?
এই তোমার নডিহাতে।
নডিহাতে লাগিয়েছিল।
হুম
আচ্ছা, যেটা এই আপনাদের সামনে যে নডিহাটা ওইটাই।
হুম হুম।
আচ্ছা, তো সেখানে কতক্ষণ খেলা দেখাচ্ছিল?
এখানে ওই আধা ঘন্টা ধরুন।
আধা ঘন্টা খেলা দেখাচ্ছিল, তার মধ্যে রেজাল্ট
হুম। রেজাল্ট আমার জয় আছে।
জয় আছে। আচ্ছা, তো তারপরে এবারে স্টেজ এসে গেছে এই চাঁদড়া গ্রামে নাকি?
হুম।
তো এখানে ক নম্বরে জোড়া পেয়েছে?
এক নম্বর।
এক নম্বর। প্রাইজ কি আছে?
একান্ন হাজার।
একান্ন হাজার। এবার তারপরে অফার তোফার কোনো আছে না?
না না, অফার তফার কোনো নেই।
কোনো অফার নাই।
না।
আচ্ছা, তো আপনারা এই যে মাথা দেয়া দিয়ে সব কোনো ব্যাপার?
মাথা দেওয়া দিক এ সকল ব্যাপার বলতে যদি ওরা বলেছে যে আমাদের নিজেদের কাড়ায় না মাথা দেয়, তাহলে ওরা প্রাইজ দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ওই একান্ন দিয়ে দিবে।
হুম। আর আমার কাড়ায় মাথা দেবে না দেবে ওটা কোনো বলা নেই কি।
হ্যাঁ, ওটা কোনো বলা নাই, ওটা তো তাহলে তো ওটা অফার চলে গেল।
না। হ্যাঁ
অতএব মানে এই দিক থেকে কোনো বলা নেই, কিন্তু ওনাদের কাড়ায় যদি মাথা না দেয় তাহলে কিন্তু একান্ন হাজার।
হ্যাঁ।
আর এই কথাগুলো কিন্তু আমাদেরকে ধরে রাখা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ এই সব জিনিসগুলো পরের ক্ষেত্রে একটু ব্যাপার হয়ে যায় যদি না মানামানি হয়।
হুম হুম হুম।
তো তাই আপনারা কিন্তু কথাটা খুব ভালো করে কান দিয়ে শুনে থাকুন। আর এই যে আপনাদের এই যে কাড়াটা আনেছেন, তো এই কাড়াটা যে প্রাইস বললেন একান্ন হাজার, তো আপনার ওই যে যেটা আছে মতিলাল বাবু এসেছেন কিনা?
হুম, আসিস।
এসেছে।
হুম।
আচ্ছা, উনি কোনো ধারে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই গেছে ওদিকে।
আচ্ছা ঠিক আছে, ওনার কাছেও আমরা বক্তব্য তুলে ধরবো। তো আপনাদের এই যে খেলাটা আনিয়েছেন, তো এখন কিরকম মৌসুম আছে?
মৌসুম ঠিকই আছে।
ঠিক আছে।
হুম।
এই যে দর্শক দূর দূরান্ত থেকে যে আসবে, খেলা কতটা দেখা সম্ভব না?
আশা করে এসেছি তো আধা ঘন্টা দেখাবো।
আধা ঘন্টা খেলা হবে কি?
হুম।
আচ্ছা, আর এদিকে সময়সীমা কোনো দিয়েছেন নাই?
সময় সে ওনারাই বলেছেন তো দশটার দিকে।
দশটার দিকে এক নম্বর কার্ড ছাড়া হবে, তার আগে পরে যা হবে হবে, কিন্তু এক নম্বরটা দশটার দিকে ছাড়া হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এবারে আসরে প্রবেশ টরবেশ এসব?
আসরে প্রবেশ টরবেশ ওই যেমন সিস্টেম চলে ওই সিস্টেমে চলবে আমাদেরও।
আচ্ছা, ওই আপনার তিনজন করে ঢুকবে না বেশি ঢুকবে?
না না, বেশি ঢুকবে না, তিনজনে ঢুকবে। যদি কোনো রকমের অসুবিধা যদি হয় তখন বেশি জন ঢুকবে, আর যদি কোনো অসুবিধা না হয় তাহলে তিনজনেই ঢুকবে।
তিনজন। হ্যাঁ হ্যাঁ, তিনজনেই হবে।
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। তো আপনাদের এই যে তিনজন হবে, আবার আপনার কমিটি ব্যাচ টেচ খুঁজেছেন নাকি?
না না, আমরা ব্যস্ত খুঁজে নি।
আচ্ছা, ব্যাচ টেচ দরকার নাই হবে নাকি?
না।
আচ্ছা, বিশ্বাসপূর্ণ ভাবে থাকলে আর কি দরকার ব্যাচের।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের এই যে এখানে যে আনিয়েছেন আনিয়েছেন এবার কাড়াটা কে কে ছাড়বে? আপনি তো একটা থাকেন, আর বাকি দুটা রসিক?
হ্যাঁ। আর ওই থাকবে আমাদের ভাই।
একটা মতিলাল বাবু তো থাকে মালিক হিসাবে, ও আসরে ঢুকবে কেন?
না না, ও থাকবে না। না, ও কবে থাকে না কারোর সঙ্গে।
ও স্টেজে থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো এটা একটা।
হুম।
তো তাহলে আরো আর দুটা কে কে থাকছে আপনার? বাইরে কোনো নামি দামি রসিক থাকছে না আপনার গ্রামেরই?
না না, আমার গ্রামের থেকে। হুম।
আচ্ছা, ওনারাই সব জায়গায় ছাড়েন না?
হ্যাঁ, আমার এছাড়া।
আচ্ছা আচ্ছা, আপনার ভাই নাকি?
হুম।
আচ্ছা, তো আর আসছে আসে গেছে সবাই, মানে অলরেডি চলে এসেছে।
হুম, আসে। হ্যাঁ, সবাই চলে এসেছে।
আচ্ছা, তারপরে আবার বলতেছিল ঘুগনি মুড়ি না কি সব ওইসব আসছে না? নাই এখন
আসে না, এসে যাবে।
আসে যাবে, যেটা সুবোধ বাবু কথা দিয়েছে অবশ্যই আনবে কি, কারণ উনি বলেছে যে খাবার কিন্তু কোনো অসুবিধা নেই, খাবার সকালের খাবারটা কিন্তু পৌঁছাবো।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তো এখনো অবধি আসে নাই, তো আমরা আপডেট নিতে নিতে অবশ্যই দেখা পাওয়া যাবে যে কোনো নাই কোনো জায়গায় যে কোথায় খাবার কিন্তু বিতরণ করছে।
হ্যাঁ।
আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা বলুন, কেমন আছেন?
মোটামুটি ভালোই আছে।
আর রাতে আপনিও এসে গেছেন?
হুম।
বাহ, বিশাল রসিকের ঝোঁক আছে অবশ্য, এত বয়স্ক মানুষ এত তাড়াতাড়ি আসা। তো এখন খেলাটা চড়াইটাকে
চড়াই, আমিও চড়াই, ছেলেরাও চড়াই।
না তো আমরা তো আগে জানতে যে মতিলাল বাবু এই চড়াই, মতিলাল বাবু এই চড়াই, এত বড় কাড়া। তো এখন তো একা হয়ে গেছে, এখন দৌড়াদৌড়ি করে না?
হ্যাঁ, দৌড়া দৌড়ে কিছু করে নাই, ওই তো জোর লিয়া হয়েছে।
নাই করে, জড় লিয়া হয়েছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা মহিষ যেহেতু জড় লিয়া হয়েছে আর ইয়ে হয়নি লই কাড়া বাচ্চাই বটে, ঠিকই বলছে, পরের স্টেজ আসছে আর কি।
মহিলাই কাড়া ওঠে। হুম।
তো এই যে আপনার এই কাড়াটা আজকে কিরকম ভাবতে পারছেন? আপনি তো একটা বয়স্ক মানুষ, ওনারা তো বললে যে আধা ঘন্টা খেলা দেখাবে, আপনি কিরকম বুঝতে পারছেন যে খেলাটা এবার কিরকম খেলবে?
আমি দেখো ব্যাপার আছে, কাড়ার ব্যাপার কি বলে দেবো বলো।
না
হ্যাঁ, ওই তো বললো ছেলেরা খেলা ভালোই দেখাবে।
আচ্ছা আচ্ছা, খেলা ভালোই দেখাবে,
হ্যাঁ, তারপরে এবার হার জিতের কাজ ওটা তো সেটা বলা মুশকিল বটে এবার।
ওটা বলা যায় না কে হারবে কে জিতবে, কিন্তু খেলা দেখাবে এটা অনিবার্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, খেলা দেখাবে। হ্যাঁ,
আচ্ছা, তো আর আপনার এই যে কাড়াটা, এই কাড়াটা বলুন না কোন কোন জায়গায় সেরকম নামি নামি রসিকের সাথে লাগিয়েছে? কারণ আমরা জানি যে এই কাড়াটা বলে বুড়া কাড়া বুড়া কাড়া এবং সবার সাথে বলে লাগে, তো কোন কোন কাড়ার সাথে লাগিয়েছে একটু বলুন।
বানেশ্বর মাহাতো।
বানেশ্বর মাহাতোর সে বড় কাড়ার সাথে?
হুম।
আচ্ছা,
স্বপন মাহাতো।
স্বপন মাহাতো আঁকড়ো, যেটা সব থেকে টপ প্রাইজটা ধরেছিল ওইটা?
হুম হুম।
আচ্ছা
ডুমেশ্বর যোগু।
আচ্ছা, জগদীশ মাহাতো।
হুম।
আচ্ছা, তারপর
সন্তোষ মাহাতো।
সন্তোষ মাহাতো মিশে এটা তো বিরাট হয়েছিল খেলা।
হুম।
আচ্ছা, তারপর
ভাদরী মাহাতো।
ভাদরী মাহাতো মানিকডি বাঁশড়া করলি নাকি?
মানিকডি। হুম, ওই কনকুলি ওটা যাই।
ও, ওটা বলে আর কি, ওটা তো আপনার প্রায় সমাজড়িয়ে ইয়া আছে, রসিকলাও মেলেই আছে আর কি ভাদরী বাবুর সাথে। আর আপনার ওটার ওটা কোন কাড়াটা বটল ওনার? এই কাড়াটা না আরো আগের কাড়া?
না, ওর আগেকারটা।
আগের কাড়া।
হুম।
আচ্ছা, তারপর?
তারপরে আর অত।
না আছে।
আচ্ছা, তো মোটামুটি খেলেছে কাড়ালা, নামি দামি কাড়ার সাথেই খেলেছে, যতলা খেলেছে।
হুম।
আর কুদাগাড়া
কোদা কাড়া তো গেছে কিন্তু খেলা নাই অবশ্য, তবু জ্বর নিয়েছিল
খেলে নাই।
হ্যাঁ।
হ্যাঁ, জ্বর নিয়েছিল।
গৌতম বাবুর সাথে,
হুম।
হ্যাঁ
ওটা কিন্তু দুর্দান্ত কাড়া আছে।
হ্যাঁ
আর ওটা কিন্তু এই আসরে ইয়ার আগে যে ছিল সেটাতে কিন্তু এখানে পরাজিত হয়ে গেছে। এরপরে কিন্তু ওনার সাথে যেটা জড় হয়েছে সেটাও কিন্তু এসে গেছে এখানে, সেটারে কিন্তু দেখার বিষয় আছে ইনি এবার কেমন করে খেলা দেখায়।
হ্যাঁ বাস।
আহ, কারণ এই বছরে উনি ইনাকে তাড়িয়েছিল আর কি, মানে সেটা হয়তো ছাড়াছাড়ি নানা কাণ্ড ঘটেছে, সেটা আমি বলছি নাই, কিন্তু এখানে উনি পরাজিত হয়ে গেছে জয়ী হয়ে, আর ইনি পরাজিত হয়ে আজকে কিরকম খেলা দেখাচ্ছে সেটা কিন্তু দেখার বিষয়, শুধু সময়ের অপেক্ষা।
না, হ্যাঁ, যাই হোক।
তো তাই আর বেশি ভিডিওটি আমরা দীর্ঘায়িত করব না, তাই আপনারা তাড়াতাড়ি চলে আসুন, আসরমুখী হয়ে যান, কারণ ওনারা কথা দিয়েছে যে আমরা সাড়ে আটটার মধ্যে কিন্তু কাড়া ছাড়ি দেখাবো, সেটাই হচ্ছে আমাদের সুবোধ মাহাতোর বলছে কথা। তো সেটা কিন্তু আমরা দেখবো যে ছাড়তে পারছে কি নাই, সেদিকেও নজর রাখছি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা বলুন, ইনার তো বলে দিল, বলছে খেলা আধা ঘন্টা দেখাবো, আপনি কিরকম ভাবছেন?
এনার আধা ঘন্টা বলছে তো, কারণ আমরা নদীগ্রামে বড় ছিল তার জন্য বলছি ইয়াকে যে আধা ঘন্টা কি, আজ যে ইয়ার মৌসুমটা দেখতে পাচ্ছি মোটামুটি এক ঘন্টা খেলা দেখাবে।
হুম হুম এক ঘন্টা খেলা দেখাতে পারবে?
হ্যাঁ দেখাবে, কারণ যে কোনো জায়গায় এই কাড়াটা মোটামুটি আধা ঘন্টার পর কম হারা নাই।
বাহ। হুম হার জিত হয় না।
হ্যাঁ, তার জন্য ইয়ার একটা দৃঢ় বিশ্বাস।
হ্যাঁ
তারপরে ইনি বয়স্ক হয়েছে, কারণ তার জন্য ইয়ার গভীর আর একটু ব্রেনটা আর বেশি খোলা গেছে,
হ্যাঁ, খোলা গেছে এবং লাগার কৌশল একটু আছে।
লাগার কৌশল আছে, ওইটার জন্য বলছি আরো বেশি খেলা দেখাবো।
আচ্ছা আচ্ছা, ভালো খেলা দেখাবে।
হুম।
আচ্ছা।
খুব ভালো আপনারা বুঝতে পারলেন, কারণ ইনাদের গ্রামে অনেকদিন থাকে কাড়াটা আর কি বড়, সেই কারণে ইনিও অনেকটা বুঝে ফেলেছে মতিলাল বাবুর ক্যাপাসিটিটা।
হ্যাঁ, ক্যাপাসিটি, কারণ আমরা পরপর দু বছর আমার গ্রামে বড় ছিল, তার জন্য কারণটা আমরা বিশ্বাস দেখতে পাচ্ছি যে এই খেলা দেখাবে, খেলা দেখাবে গ্যারেন্টি।
হ্যাঁ, খেলা দেখাবে গ্যারান্টি।
হ্যাঁ, কারণ কোথা কাড়া গেছিলাম আমরা, কারণ কাড়াটাকে ইনি দেখতে পাইনি, তার জন্য কাড়াটা পেরেন যাওয়ার জন্যে আমাদের কাড়াটা পরে পেছন নিয়েছিল।
আচ্ছা, হুম, আচ্ছা, তো এখানে ভালো করে ছাড়াছাড়ি হবে না?
হ্যাঁ, একদম একশো পার্সেন্ট স্পেশালভাবে ছাড়া হবে, তার জন্য স্পেশাল আমাদের আছে, স্পেশাল দেখা আছে, স্পেশাল আমাদের ড্রাইভার আছে, তারা খেলা দেখাবে।
স্পেশাল ভাবে ছাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারেন খেলা তো বলছে জবরদস্ত হবে। ওই বলছে মতিলাল বাবু আধা ঘন্টা বলছে, ইনি বলছেন আরো এক আধা ঘন্টা বেশি, এক ঘন্টা হবে।
এক ঘন্টা।
কারণ বলছে যেভাবে আমাদের গ্রামে খেলা দেখায় এবং যেরকম রৌনক দেখি তার থেকে বলছে অধিক রৌনক আছে এইখানে, অতএব খেলা বলছে দুর্দান্ত হবে। তো তাই আপনারা বেশি বিলম্বিত করবেন না, তাড়াতাড়ি আসরমুখী হয়ে যান, কারণ সময় বলছে কারোর জন্য অপেক্ষা করে থাকে না। তাই সময় কিন্তু পার হয়ে হয়ে যাচ্ছে, দশটা বাজতে মোটে আর দেরি নেই, দশটার মধ্যে কিন্তু কারা ঢুকবে কি সেটা চাঁদড়া আসর বটে। যেহেতু এনাদের কথা বলে যেটা সেটা কিন্তু করে দেখান যে আমরা ইয়ার পূর্বের আসরগুলিতে দেখেছি, আর আপনার দেখতে তো অসুবিধা হবে না, ডবল ব্যারিকেড আছে। তো এরপরে আপনারা দেখতে থাকুন সে মতিলাল বাবুর কাড়াটি বর্তমানে কেমন আছে। আর যারা আসতে পারেন খুব ভালো, যারা না আসতে পারেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা খবরগুলি সবার আগে সবার প্রথম পেয়ে থাকবেন, যে কে জয়ী হচ্ছে, কে পরাজয় হচ্ছে, কতক্ষণ লাগিয়েছিল, নানান বিষয়। নমস্কার।